পেরে। তারপর সর্বোপরি যে সেই ধারাটা বজায় রেখেছেন তার আদরের সন্তান আমাদের বড় নাতি শিখু ভাই, এবং এই মানুষের সঙ্গে বসে আর এতক্ষণ যা এত সুন্দর কথা বলল, তা একটু আগে, আধ ঘন্টায় আগে এই নন্দনকানন লোকনাথ মন্দিরে ওখানে আমাকে দিয়ে একটু উদ্বোধন করালো, সে পাগলের কথাই বললাম। সেই কথা, যে কথাটা বললেন, নহিরে সাধু মই নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী। অর্থাৎ তিনি এই আদর্শটা বলে গেছেন, সাধু হতে হবে না, সন্ন্যাসী হতে হবে না, সংসার প্রবাসে আছো এটি সর্বদা মনে রাখো। তার ইচ্ছায় তুমি এসেছো, তার ইচ্ছায় চলে যাবে। আসিয়াছি যাব নিশ্চয়ই, অতি সত্য স্মরণ রাখিও রে মন, তুমি যে অনিত্য। তারা প্রারব্ধ সূত্রে যে কর্ম করেছো, যে সেটাই কর্তব্য জ্ঞানে করে যাও, তাহলে তিনি সন্তুষ্ট হবেন। কর্তব্য সাধিয়া আগে ধ্যান করো বসে, ধ্যান ধারণা পরে আগে কর্তব্য করো। স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, নিজের কন্যা সন্তান, পুত্র সন্তান তাদের প্রতি, মা বাবার প্রতি, দাদু দিদিমার প্রতি, সবার প্রতি, সর্বোপরি প্রতিবেশীর প্রতি, সর্বোপরি দেশের প্রতি কর্তব্য জ্ঞান। তাই দেশ ছেড়ে দাও, দেশকে ভালোবাসো, হিংসা ছেড়ে দেশকে ভালোবাসো। কত সুন্দর সুন্দর তিনি হাজার হাজার বাণী, গান, ছন্দ দিয়ে পৃথিবীতে কত সুন্দর কথা রেখে গেছে। কিন্তু সেই আদর্শ রক্ষা করার জন্য আমাদের মুষ্টিমেয় কিছু মানুষ চেষ্টা করে যাচ্ছে, জানি না সেই সমুদ্রে বালুকণার মতন তোলার মতন ব্যাপার কিনা, তবুও পাগলের কথা, নহিরে সাধুময়ী নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী, ধর্ম কর্ম নাই মোর কর্তব্য যাহা, পালন করি আমি বুঝাই রে তাহা, আসিয়াছি যাব নিশ্চয় এ অতি সত্য, স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য। সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে, ভবা পাগলা বলে মূল তার উপদেশ এই কথা।
ডাকিও ভগবানে।
কি করে সংসার থেকে সং না সেজে সারটুকু বুঝে গিয়ে চলো। সংসার ছেড়ে বনে যাবি, ভাত না খাস ফল তো খাবি, মুখ বদলালে ফল কি পাবি, ভবা পাগলার এই তো ভজন। অর্থাৎ সংসার ছাড়তে হবে না, সংসারে রেখে সারটুকু বুঝে যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। এই উপদেশ তিনি রেখে গেলেন। এই কথা দেশে দশে ছড়িয়ে বেড়ায়। তোমাদেরও আহ্বান করি, যারা পাগলের কথা তাদের বাণী।
এই ফটো কোথায় গেল? মোবাইলগুলো চালা, মোবাইলগুলো চালা।
মোবাইলগুলো জ্বালা, টর্চগুলো জ্বালিয়ে দাও, জেনারেটরটা অন করো।
জেনারেটরটা চালিয়ে দিচ্ছি।
এই দেখ।